ওয়ারিশ সনদপত্র কিভাবে সংগ্রহ করবেন, সংগ্রহ করতে কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় থেকে সংগ্রহ করবেন? ওয়ারিশ সনদপত্র দুইটি স্থান থেকে সংগ্রহ করতে পারবেন। এক, ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সংগ্রহ করতে পারবেন এবং আপনি যদি সিটি কর্পোরেশনের বাসিন্দা হন তাহলে কাউন্সিলরের কাছ থেকে ওয়ারিশ সনদপত্র সংগ্রহ করতে পারবেন। দুই, দেওয়ানি আদালতের মাধ্যমে আপনি ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করে ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করতে পারবেন। ওয়ারিশ সনদপত্র সংগ্রহ করতে কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে? এক, মৃত্যু সনদপত্র প্রয়োজন হবে। দুই, সকল ওয়ারিশগণের এনআইডি অথবা জন্ম নিবন্ধনের কপি প্রয়োজন হবে। তিন, সকল ওয়ারিশগণের ছবি প্রয়োজন হবে এবং চার, হলফনামা প্রয়োজন হবে। এই সকল ডকুমেন্টস দিয়ে আপনি আবেদন করতে পারবেন এবং সহজেই ওয়ারিশ সনদপত্র সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।